বন্ধুরা, এক মারাত্মক ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা। মানে আরজিকরের খুন ও ধর্ষণ ম্যাটারে একটা নতুন মোড় নিয়েছে সিবিআই, এক মারাত্মক সিদ্ধান্ত নিয়েছেন তিলোত্তমার ময়না তদন্তের রিপোর্টের ব্যাপারে। এবার কি, তাই না? চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটি ভাইটাল তথ্য যে সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায়ের শাস্তি কমানোর ব্যবস্থা চলছে বন্ধুরা। এবার আমি এই কথাটা কেন বললাম, তাই না? চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো এই যে সিবিআই নতুন মানে এক সিদ্ধান্ত নিয়েছেন, যেখানে গতকালকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যেটা আপনাদেরকে বলেছি যে কোর্ট থেকে একটা সঞ্জয় রায়ের এই যে নিত্যদিন কোর্টে যাওয়া নিয়ে আসা, এটার জন্য সঞ্জয় রায়ের নিরাপত্তার জন্য, সেফটির জন্য একটা নতুন সিদ্ধান্ত, যেটা গতকাল আপনাদেরকে বলেছি যে সঞ্জয় রায়কে আর কোর্টে নিয়ে আসা হবে না, তাকে ভার্চুয়ালি হ্যাঁ মানে কোর্টে প্রেজেন্ট করানো হবে। সঞ্জয় রায় ক্যামেরার মাধ্যমে সবটা দেখতে পাবে যে কোর্টে কি হচ্ছে কি হচ্ছে না, সবটা দেখতে পাবে, কিন্তু সে সেখানে প্রেজেন্ট থাকবে না। শুধুমাত্র সেই দিনই সঞ্জয় রায়কে প্রেজেন্ট করানো হবে কোর্টে, যেদিন সঞ্জয় রায়কে কোনো ব্যক্তিকে আইডেন্টিফিকেশন করতে হবে, সেদিন কিন্তু সঞ্জয় রায়কে কোর্টে প্রেজেন্ট করাতে হবে, তাছাড়া কিন্তু নয়। হুম এবার আজকে যে কথাটা আপনাদেরকে বলবো, যে তথ্যটা দেব, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। আপনারা একটু মনোযোগ দিয়ে ভিডিওটা শুনুন, শেষ অবধি দেখুন, সবটা বুঝতে পারবেন। তো আপনাদেরকে বলি প্রথমত যে হুট করে ঘুরে গেল আরজি করে মোড়, মানে এইসব কাণ্ডের নজরে এখন সিবিআই পোস্টমর্টম রিপোর্ট, সেটাতে কিন্তু একটা নতুন সিদ্ধান্ত নিয়েছেন সিবিআই। শুনলে আপনারা চমকে যাবেন। আরজিকর ধর্ষণ ও খুন কাণ্ডে সিবিআইয়ের তরফ থেকে নির্যাতিতা মানে তিলোত্তমার পোস্ট মর্টেম রিপোর্ট দেখে সিদ্ধান্ত নেওয়ার কথা বলা হচ্ছে। নির্দিষ্ট এই তরুণীর পোস্টমর্টেমের আগে আপনাদেরকে বলি যে এই যে তিলোত্তমার ময়নাতদন্তের রিপোর্ট, যে রিপোর্টটা কিন্তু পারমিশন নিয়ে কিন্তু বানানো হয়েছিল। এটাকে বলা চলে যে মানে একটা পেশেন্ট বা একটা বডিকে দেখে, হ্যাঁ সরি পেশেন্ট হবে না, বডি হবে, একটা মৃতদেহকে যখন ময়নাতদন্ত মানে যেভাবে করা হয়, ঠিক আছে, সেটার যে রিপোর্ট, একটা ডাক্তার যে নিরপেক্ষভাবে সেই রিপোর্টটা দিবে, সেই রিপোর্টটা কিন্তু নিরপেক্ষ ছিল না। একজন ডাক্তার একজন তার কাজের সাথে সততা বজায় রেখে কিন্তু রিপোর্টটা তৈরি করেনি, সে কিন্তু সন্দীপ ঘোষের পারমিশন অনুযায়ী কিন্তু রিপোর্টটা তৈরি করেছিল, যার জন্যই সিবিআইয়ের কিন্তু সেখানে ডাউট হয়েছে বা সেখানে সিবিআইয়ের কোশ্চিয়ান মনে হচ্ছে যে এখানে কিছু একটা ব্যাপার আছে, কিছু একটা ব্যাপার আছে, যে ব্যাপারটার জন্য সিবিআই একটা নতুন সিদ্ধান্ত নিয়েছেন। সিদ্ধান্ত নিয়েছেন যে পয়েন্ট টু বি নোটেড যে তিলোত্তমার ময়নাতদন্তের আগে পাঁচটি এবং পরের পাঁচটি দেহের পোস্টমর্টেম রিপোর্ট খতিয়ে দেখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে সিবিআই কতটা খতিয়ে ব্যাপারটাকে তদন্ত করছেন। সিবিআই তিলোত্তমার আগের পাঁচটি এমনকি তিলোত্তমার পরের পাঁচটি, কারণ আপনারা প্রত্যেকে জানেন যে তিলোত্তমার যে ময়নাতদন্ত হয় সেখানে কিন্তু অত্যন্ত তাড়াহুড়োর ব্যাপার ছিল। শুধু সেখানে নয়, তিলোত্তমার কিন্তু যখন বডি শ্মশানে নিয়ে যাওয়া হয় তখনও কিন্তু অত্যন্ত তাড়াহুড়োর একটা ব্যাপার ছিল, যার জন্য কিন্তু হ্যাঁ সেখানেও তাড়াহুড়ো করে কিছু গণ্ডগোল পাকিয়েছে, গণ্ডগোলের জন্য এগুলো হয়েছে। এমনকি যে ময়নাতদন্ত সেখানেও কিন্তু গণ্ডগোলের একটা মানে চান্স আছে বা একদম আছে শিওর, ঠিক আছে। যাই হোক, সিবিআই এই সিদ্ধান্ত মানে সিদ্ধান্তটাতে খুব ভালো একটা বলতে পারেন যে খুব ভালো একটা দিক আমাদের জন্য, যে খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছেন। এবার আপনাদেরকে বলি, এই মর্মে আরজিকরের ফরেন্সিক মেডিসিন বিভাগ থেকে রিপোর্ট চেয়ে পাঠানো হলো। কোনো অসঙ্গতি আছে কি না, কোনো রকম কিছু চাপা দেওয়া হয়েছে কি না, সঠিকভাবে ময়নাতদন্ত করা হয়েছে কি না, সবটাই খতিয়ে দেখা হবে। এদিকে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের যে বিচার পর্বে বিরাট বড় আপডেট নিয়েছেন সিবিআই, যেটা গতকালকে একটা মারাত্মক সিদ্ধান্ত, আর আজকে যেটা হয়েছে সেটাও কিন্তু একটা মারাত্মক সিদ্ধান্ত। কি বলবেন এবার আপনারা? যে সিবিআই, অনেকে বলছে না যে কলকাতা পুলিশ যেটা করেছিল ঠিক সেটাই সিবিআই করছে। না না না, এই ভুলটা ভুল করেও করবেন না, কারণ কলকাতা পুলিশ কিন্তু মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সেই সঞ্জয় রায়কে মানে দোষী সাব্যস্ত করে বা সেই সঞ্জয় রায়কে একা ধরে নিয়েছে, যেখানে সঞ্জয় রায় পুরোটা করেছে। কিন্তু সিবিআই পুরো ব্যাপারটা আলাদা। সিবিআই যখন কেসটা নেই বন্ধুরা, তখন কিন্তু সিবিআই অলরেডি পাঁচ দিন পর কিন্তু কেসটা নিয়েছেন। তারপরেও সিবিআই যে তদন্তগুলো করছেন, সিবিআই শুধুমাত্র এই যে দোষীকে ধরার জন্য নয়, সিবিআই কিন্তু পুরো ব্যাপারটাকে ছানবিন করছেন। কারণ সিবিআইয়ের মারফতেই কিন্তু আমরা বহু দুর্নীতির লিস্ট কিন্তু আমাদের সামনে এসছে, যেখান থেকে আমরা অনেক কিছু দুর্নীতি আরজি করার ব্যাপারে আমরা জানতে পেরেছি, দেখতে পেয়েছি। এমনকি আপনাদেরকে এটাও বলি যে এই যে সিবিআই, ঠিক আছে, সিবিআই যে এখন যে সিদ্ধান্তটা নিয়েছেন, সিবিআই কেন নিয়েছেন সেটার জন্য কিন্তু হ্যাঁ যে একমাত্র সিবিআই জানেন যে এই ব্যাপারটাতে এখন কেন। আপনারা অনেকে বলতে পারেন যে এটা তো আগেও করতে পারতো সিবিআই, আগেও তদন্তটা করতে পারতো, এখন এত দেরি দেরি করে লাভ কি? না, আছে, লাভ আছে, যার জন্য সিবিআই কিন্তু বাধ্য হয়ে এই সিদ্ধান্তটা নিয়েছেন। এবার আপনাদেরকে বলি যে সঞ্জয় রায়ের সঞ্জয় রায়ের শাস্তি কমানোর ব্যবস্থা চলছে। এবার কেন বলছি সেটা আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি, একটু মনোযোগ দিয়ে শুনুন। আরজিকর কাণ্ডে আরেকটি তথ্য, যেখানে ঘুরিয়ে দেওয়ার মতো তথ্য, মানে মোড় আরজিকর কাণ্ডের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো তথ্য প্রকাশ্যে এলো। সিবিআইয়ের দাবি টিএমসি নেতা, হুম মানে আরজিকর মামলার সঞ্জয় রায়ের বিরুদ্ধে শুনানি চলছে, ট্রায়াল শুরু হয়ে গেছে, এটা আমরাও জানি, আপনারাও জানেন। এখানে বলা হয়েছে, আর সেই শুনানি চলাকালীন নাকি সিবিআই এমন সব মোড় ঘুরিয়ে দেওয়া তথ্য প্রমাণ পেশ করেছেন যার ফলে রাজনৈতিকভাবে সুবিধা হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের। কথাটা কেমন অদ্ভুত না? মানে সিবিআই যা যা প্রমাণ দিচ্ছেন, কোর্টে জমা করছেন প্রমাণ হিসাবে, সেই সমস্ত কিছু নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে তার রাজনৈতিক লাভের দিকে ঝুঁকছে। এটাও কেন বলছি পুরোটা বুঝতে পারবেন, শুনুন একটু। এমন দাবি করলেন তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া শাখার রাজ্য সাধারণ সম্পাদক নীলাঞ্জন দাসের। মানে তৃণমূল নেতা, টিএমসির এক নেতা, তৃণমূল কংগ্রেসের এক নেতা এই ধরনের দাবি করেছেন। হ্যাঁ, আপনা আপনার টান তো সবাই টানবে, তাই না? মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে ওনার দলের একজন নেতা অবশ্যই টান টানবে, ডেফিনেটলি টান টেনেছে, ঠিক আছে। তো এই নিয়ে খবরের রিপোর্ট এবং মামলা সংক্রান্ত একাধিক নথির স্ক্রিনশট দিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন নীলাঞ্জন। হ্যাঁ, এই তৃণমূল নেতা উনি পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়ায় এই এই বলে। এবার কি পোস্ট করেছেন সেটা আপনাদেরকে বলি। নীলাঞ্জন দাসের মানে উনি পোস্টে লেখেন, আরজিকরের ধর্ষণ ও খুনের মামলায় সঞ্জয় সঞ্জয় রায়ের শুনানি বড় মোড় নিল। সঞ্জয় রায়ের চুলের নমুনা এমন এবং অন্যান্য ফরেন্সিক নমুনা সিবিআই তথ্য প্রমাণ হিসেবে পেশ করেছে। সঞ্জয় রায়ের স্বীকারোক্তির সঙ্গে মিলে যাচ্ছে এই ফরেন্সিক তথ্য প্রমাণ এবং বিচার প্রক্রিয়া থেকে এটাই প্রমাণ হচ্ছে যে কলকাতা পুলিশের তদন্ত সঠিক পথে এগোচ্ছিল। সত্যি কি তাই? আপনারা বলুন তো বন্ধুরা, সত্যি কি তাই? কলকাতা পুলিশ যা করেছে সত্যি কি সিবিআই তাই করছে? মানে কলকাতা পুলিশ যতটা প্রমাণ বিলুপ্ত করতে, প্রমাণকে ছেড় ছাড় করতে যতটা সাহায্য করেছেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এমনকি যে যেখানে সঞ্জয় রায় নিজের মুখে বলেছে যে বিনীত গোয়েল বিনীত গোয়েল ডিসি স্পেশাল আমাকে ফাঁসিয়েছে, ষড়যন্ত্র করেছে, বিশাল ষড়যন্ত্র করেছে, সরকার আমাকে চুপ থাকতে বলেছে, ডিপার্টমেন্ট আমাকে ফাঁসিয়েছে। কি এগুলো কি? এই যে দুর্নীতিগুলো আগে বেরিয়েছিল, সমস্তটাই সিবিআইয়ের তদন্তে কিন্তু দুর্নীতিগুলো বেরোচ্ছে এক এক করে। এই যে সমস্ত কিছু আমাদের সামনে এসেছে সেটা কিন্তু সিবিআইয়ের দৌলতে। হুম আর কলকাতা পুলিশ যখন ছিল সে শুধুমাত্র একজনকে অ্যারেস্ট করে বলেছিল যে এই যে অপরাধী নেন, খাড়া করে দিলাম, এই অপরাধী, এর ফাঁসি হোক, সাজা হোক, যা হোক তা হোক, হ্যাঁ, আর কেউ নেই। কিন্তু সিবিআই বলছে যে এটা কখনো একার দ্বারা সম্ভব না, এটা একটা মানে গ্যাং গ্যাংয়ের মাধ্যমে কাজটা হয়েছে, কিন্তু প্রমাণ, যেই প্রমাণটা আগেই কিন্তু বিলুপ্ত করে দেওয়া হয়েছে। সঞ্জয় রায়ের আইনজীবীদের কাজ বলছে যে কলকাতা পুলিশ তদন্ত সঠিক পথে এগোচ্ছিল, উনি আবার বলছেন সঞ্জয় রায়ের আইনজীবীদের কাজ এখন আরও কঠিন হয়ে গেল। সৌরভ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সঞ্জয় রায়ের আইনজীবীরা এখন তাদের পরিকল্পনা পাল্টাতে পারেন। এত প্রমাণ পেশের হ্যাঁ এত প্রমাণ পেশের আবহে তারা মক্কেলের মুক্তির দাবির বদলে সাজা কমানোর দিকে ঝুঁকতে পারে। সিবিআইয়ের এই তদন্তের উল্লেখযোগ্য প্রভাব পড়বে। বুঝতে পারছেন বন্ধুরা আমি কেন বললাম যে সিবিআই সঞ্জয় রায়ের শাস্তি কমানোর জন্য ব্যবস্থা চলছে? মানে ইনি এই যে টিএমসি নেতা যে পোস্টটা দিয়েছেন সেখানে কিন্তু উনি স্পষ্ট উল্লেখ করেছেন যে সৌরভ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সঞ্জয় রায়ের আইনজীবীরা এখন তাদের পরিকল্পনা পাল্টাতে পারেন। মানে এতদিন চলছিল যে মক্কেলকে মুক্তি বা হেনা তেনা যাই হোক, এখন কিন্তু সাজা কমানোর জন্য। আগে যখন সঞ্জয় রায় স্বীকার করে নিয়েছিল নিজের মন, মানে নিজে থেকেই নিজের মুখে যে হ্যাঁ আমি করেছি, আমি সবটাই করেছি, আমাকে ফাঁসি দিতে হলে ফাঁসি দিন, আমাকে শাস্তি দিতে হলে শাস্তি দিন, কিন্তু যখন সঞ্জয় রায়ের উকিল কেসটা নিল, প্রথমত তো কেউ নিচ্ছিল না, পরে যখন এক সরকারি উকিল নিল, কেসটা লড়াই করছে, তো আগে ব্যাপারটা অন্য, এখন নাকি ওনারা সঞ্জয় রায়ের দাবি, মানে ওনারা দাবি করবেন মানে কোর্টে বা আর্জি করবেন যে সঞ্জয় রায়ের শাস্তিটা যাতে হ্যাঁ কমানো হোক, ঠিক আছে, সাজা কমানোর দিকে ঝুঁকতে পারে। সিবিআই এই তদন্তের উল্লেখযোগ্য প্রভাব পড়বে, সম্ভবত মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লাভ দেবে। জানি না কতটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক লাভ হবে, তবে এইটুকু বলে দিই যে যারা সত্যিকারই বোঝার, যারা সত্যিকারই বুঝে, যারা সত্যিকারই চায় যে আমাদের প্রোটেক্টেড মানে প্রোটেক্ট দিতে হবে, আমরা নিরাপত্তা চাই। এই যে এতদিন ধরে মিছিল হলো, রাত দখল, ভর দখল, কি হলো লাভ? আমরা যদি নিজের সিদ্ধান্ত থেকে পাল্টে যাই, ঠিক আছে, যে আদৌ কোনো কিছু হলো না, সে সঞ্জয় রায় একাই দোষী, তাহলে কি তাই? সিবিআই ভাবছেন, কিন্তু ভাবনাটা তো কোর্টে চলবে না, কোর্টে প্রমাণ করতে হবে। সেই প্রমাণটাই তো সিবিআই খুঁজছেন, সিবিআই তদন্ত করছেন। তাছাড়াও আমরা কি চট করে হেরে যেতে পারি? চট করে বলতে পারি যে হ্যাঁ হ্যাঁ সঞ্জয় করেছে? সঞ্জয় কি একাই কাজটা করতে পারবে? এটা যে কেউ সামান্য নলেজ দিয়েও বলতে পারে যে এটা সঞ্জয়ের দ্বারা কিন্তু একার কাজ সম্ভব নয়।
হ্যাঁ, কিন্তু ওই যে প্রমাণ প্রমাণ প্রমাণ, এই প্রমাণটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখা যাক কী হচ্ছে আগামীতে, কতটা লাভ হচ্ছে লস হচ্ছে সবটাই আমরা দেখতে পাবো, তাই না? ডেফিনেটলি দেখবো। আর অবশ্যই আমরা আরজিকরের প্রত্যেকটা মানে বিচারে রোজ রোজ ট্রায়াল হচ্ছে, সেখানে প্রত্যেক দিন আমরা নজর রাখছি, যতটা আপডেট পাচ্ছি সবটা আপনাদের সামনে তুলে দিচ্ছি, ঠিক আছে? চলুন ভিডিওটা এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। আর একটা কথাই বলবো, ওই ডিমান্ড জাস্টিস বলে কমেন্ট করুন, কারণ যত প্রতিবাদ করবেন ততটা কিন্তু আমরা নিজেদের মধ্যে যেভাবে উৎসাহ পাবো, আমরা সেইভাবে তিলোত্তমার মা বাবার মতো কিন্তু লড়াই করব। ওনারা মেয়ের জন্য লড়াই করছেন, আমরা একটা মানে ওরা নিজের সন্তানের জন্য, আমরা একটা মেয়ের জন্য, একটা সুন্দর একটা ভালো ডাক্তারের জন্য, যেই ডাক্তারটা আমাদের আগামী দিনের একটা সুন্দর মানে আমরা গিফট পেতাম, একটা সুন্দর ডাক্তার গিফট পেতাম, কিন্তু সেটাকে আমরা হারিয়ে ফেললাম সারা জীবনের মতো, তাই না? চলুন, অবশ্যই কিন্তু নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান করে পাশে থাকবেন।